Hello and welcome friends, welcome our kitchen The Authentic Spice. আজকের আমাদের মেনু পালক চিকেন। পালং শাকে আমরা একটু নুন দিয়ে দেবো। আমি এটা অলরেডি বয়েল করে রেখেছি। সামান্য পরিমাণ নুন, সাথে একটুখানি চিনি। চিকেনটা আমরা ম্যারিনেট করে নেবো নুন আর লঙ্কার গুঁড়ো। এবার এখানে আমরা একটা দইয়ের ম্যারিনেশন রেডি করে নেব। এখানে আমি নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ দই, সাথে দিয়ে দেবো এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাস ধরিয়ে নেবো। কড়াইটা একটু গরম হয়ে গেলে দিয়ে দেবো সর্ষের তেল। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। গরম মশলায় আমি নিয়ে নিয়েছি এলাচ, লবঙ্গ, দারচিনি, তার সাথে আছে গোলমরিচ, একটুখানি জয়িত্রী। এখন আমি গরম মশলাটা দিয়ে দিচ্ছি তেলে। গরম মশলাটা রেডি হয়ে গেছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজের কালারটা যখন এরকম চলে আসবে তখন আমরা এর মধ্যে দিয়ে দেবো টমেটো। এবার দিয়ে দেবো সামান্য একটু নুন। আমি এখানে অল্পই নুন ব্যবহার করেছি, কারণ চিকেন আমরা ম্যারিনেট করেছি যখন তখনই ওর মধ্যে নুন দেওয়া ছিল। ওটা এই স্টেজ অবধি ভাজা হয়ে গেলে এখানে আমরা দইয়ের ম্যারিনেশনটা দিয়ে দেবো। এই স্টেজে আমরা দিয়ে দেবো অল্প পরিমাণ কাসুরি মেথি।
মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমরা এর মধ্যে চিকেনগুলোকে অ্যাড করে দেবো। তো চিকেনটা আমাদের এতটা পরিমাণই এখানে ফ্রাই করে নিতে হবে মশলার সাথে। তারপরে আমরা দিয়ে দেবো এর মধ্যে পালকের পেস্ট। তো পালংটা দিয়ে দেওয়ার পরে এখন আমাদের চাপা দিয়ে এটাকে বয়েল করে নেওয়া অবধি ছেড়ে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমাদের পালক চিকেন কিন্তু রেডি হয়ে গেছে। এবার এটা আমরা নামিয়ে নেব।
যদি রেসিপিটা পছন্দ হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।